এখন আমি রয়েছি আনন্দবিহার টার্মিনাল স্টেশনের বাইরে, আর আজকে আমি জার্নি করব বারো তিনশো তিরিশ আনন্দবিহার থেকে শিয়ালদা পর্যন্ত যে সম্পর্কক্রান্তি এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে। আচ্ছা, আমাদের এই যে জার্নিটা আজকের, এই জার্নিতে আমাদের টোটাল টাইম লাগবে কুড়ি ঘন্টা পনেরো মিনিট, আর আমাদের এই জার্নিতে আসবে সাতটা হল্ট। আমাদের ট্রেন কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু এখানে চলে এসেছে। এবার আমাদের ট্রেনের টাইম হচ্ছে আটটা কুড়ি। আমাদের ট্রেন এই আনন্দবিহার টার্মিনাল স্টেশন থেকে আটটা কুড়িতে বেরিয়ে যাবে, আর আমাদের ওই ওখানে পৌঁছে দেবে চারটে পঁচিশে। আমাদের এই আনন্দবিহার থেকে কানপুর সেন্ট্রাল পর্যন্ত যেতে চারশো সাতাশ কিলোমিটার রাস্তা রয়েছে, এবং এই চারশো সাতাশ কিলোমিটার যেতে টোটাল টাইম নেবে একটা পনেরোয় গিয়ে রাতে গিয়ে পৌঁছাবে। আমাদের এই কানপুর পর্যন্ত পৌঁছাতে এর মধ্যে পড়বে বাষট্টিখানা ইন্টারমিডিয়েট স্টেশন। এতে কিন্তু তোমরা কিন্তু ওই টিকিটের সাথে জলের বোতল পাচ্ছ না বা কোনো কিছুই ফ্রি সার্ভিস পাচ্ছ না। এবার যে প্যান্ট্রি কার আছে সেটা কিন্তু তোমাদের খাবার কিনে খেতে হবে। যা শুনলাম খাবারের দাম তা মোটামুটি নর্মাল থেকে অনেকটাই বেশি। এখানে রয়েছে একটা বড় একটা আয়না, আর এইখানে রয়েছে এই যে জল, এই জল এখানে আসছে, আর এখানেও রয়েছে একটা সোপ। আচ্ছা, তবে এই যে আমরা যে সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে উঠেছি আজকে থার্ড এসিতে, এর বাথরুমটা দেখিয়ে দেবো। এইখানে একটা বড় সড়ো মিরর রয়েছে, এইখানে বেসিন রয়েছে যেখানে জল আসছে, এইখানে সোপ রয়েছে, সোপও আছে ঠিকঠাক, আর মোটামুটি সবই প্রায় ক্লিনই রয়েছে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে জেট স্প্রে রয়েছে, আর বাকি সব মোটামুটি ক্লিনই রয়েছে। মোটামুটি বলতে গেলে আপাতত সব ঠিকঠাক আছে। এবার দেখা যাক কতক্ষণ এটা ঠিক থাকে। আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু দুটো আপার আর একটা হচ্ছে মিডল বার্থ। আর সে এখানে কিন্তু সেই দুরন্ত এবং যে রাজধানী আছে সেরকম সেমই কম্বল দেওয়া হয় সবাইকে দুটো করে, একটা পাতার জন্য এবং একটা বালিশ দেওয়া হয়। এতে আমাদের ট্রেন কিন্তু তার সঠিক সময় আনন্দবিহার টার্মিনাল থেকে বেরিয়ে গেছে। এরপরের স্টেশন হচ্ছে কানপুর সেন্ট্রাল।
বাইরে যায়নি আমরা।
তবে আমরা কিন্তু এই সম্পর্কক্রান্তি যে রাতের খাবার দাবার আমরা কিনে নিয়েছি, আমরা নিয়েছি দুটো ডিম ভাত, আর এইটা আমাদের পড়েছে একশো সাত টাকা। আর এখানে কি কি আছে আমরা দেখে নেব। এইখানে রয়েছে এখানে রয়েছে রাইস, ডাল, এখানে রয়েছে দু পিস ডিম, আর এইখানে রয়েছে হচ্ছে যে আলু আর সোয়াবিন দিয়ে তরকারি, আর রয়েছে তিন পিস রুটি।
সামনে শনিবারে দেবো, এই শনিবার পরের শনিবার পুজো, সোমবার চলে যাবে, সোমবার বলো মঙ্গলবারে আমার
এই তো এই যে এই যে কাল আজকে যে জিতলো, ট্রাম্প জিতলো,
বুধবার টিফিন দিতে হবে না, টিফিন দিলে বৃহস্পতিবার
দুটো মানে দুটো কথা বললো, এই তিনটে কথা বললো, দুটো কথা ইন্ডিয়ার।
না, ডালটা সত্যি ভালো হয়েছে, কিন্তু একটু নুন একটু নুন প্রবলেম হচ্ছে। আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর বাকিটা কথা হবে।
কি বলে দেখেছো?
আচ্ছা, গাড়ি কিন্তু তার ফুল গতি বেগে চলছে, আর আমাদের গাড়ি এখন প্রায় একশো চল্লিশ কাছাকাছি ছুঁই ছুঁই গতি। আর আমাদের রাতের খাবার দাবার হয়ে গেছে একশো ষাট টাকায় ভরপেট খাবার দাবার, সত্যি খুব ভালো লাগলো। আর আমাদের আজকে রাতে কভার করার মতো কিছু নেই, যা কথা হবে আপনার সাথে কালকে, যেহেতু কালকে সকাল সকাল না রাত প্রায় দেড়টার সময় এখান থেকে কানপুর সেন্ট্রালে ঢুকছে গাড়ি, তাই জন্য দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালে। সারা রাত এই গাড়ি চলে নশো উনআশি কিলোমিটার পেরিয়ে এখন আমাদের গাড়ি ঠিক আটটা উনচল্লিশে এসে পৌঁছেছে গয়া junction, এবং এই Gaya জংশনে আমাদের এখানে পাঁচ মিনিটের একটা halt আছে।
May I have your attention please? Train number one two three three zero from Anand Vihar Terminal Terminal Sealdah Express platform. May I have your attention please? Train Sealdah via Dhanbad Asansol Anand Vihar Terminal Sealdah Express has arrived on platform number two.
Gaya থেকে আটটা সাঁইত্রিশে আমাদের ট্রেন ছেড়ে দিয়ে এগারোশো আশি কিলোমিটার পেরিয়ে আমাদের ট্রেন গিয়ে পৌঁছাবে এগারোটা সাঁইত্রিশে ধানবাদ জংশনে। আর এর মধ্যে আমাদের টোটাল সাঁইত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে। আমরা সকালে যে ব্রেকফাস্ট অর্ডার করেছিলাম বা নাস্তা অর্ডার করেছিলাম সেইটা আমাদের ট্রেনে এখন দিয়ে গেছে। আমাদের দিয়ে গেছে এইখানে এরকম প্যাকেজিং করে, এর মধ্যে রয়েছে ডবল ডিমের একটা অমলেট, দুটো রুটি বাটার মাখানো, আর ওখান থেকে বলে যাওয়ার জন্য আমাদেরকে এক্সট্রা করে এক এক পিস করে রুটি দিয়েছে। আচ্ছা, আমাদের এই সকালের এই খাবারটার দাম পড়েছে পঞ্চাশ টাকা করে।
খুবই সুন্দর দৃশ্য। আমাদের এখানে কিন্তু এই গাড়ি এগারোটা বেজে দশ মিনিটে এসে আমাদের ধানবাদে পৌঁছে দিয়েছে। আচ্ছা, আমাদের এইখানে পৌঁছানোর কটা ছিল এগারোটা সাঁইত্রিশে, কিন্তু আমাদের এই গাড়ি বিফোর টাইমে এসে পৌঁছেছে ধানবাদ জংশনে। আমাদের এখানে মোটামুটি প্রায় আধা ঘন্টা হল্ট থাকবে। এগারোটা বিয়াল্লিশে ধানবাদ থেকে ডিপার্চার টাইম, তারপর এরপর ছেড়ে চলে যাবে Asansol junction.
Double zero
Double zero.
ये देखिए मेरा श्रीवास्तव एक्स से आएगा, नहीं अभी आएगा।
आपका नाम आपका नाम? नहीं नहीं, मेरा नेट नहीं चल रहा।
नेट का इशू है।
ধানবাদ জংশন ছেড়ে যাওয়ার পর আমাদের এই গাড়ি এখন গিয়ে থামবে হচ্ছে আসানসোল জংশনে, যার দূরত্ব হচ্ছে বারোশো আটত্রিশ কিলোমিটার। আর এখান থেকে এর টাইম লাগবে মিনিমাম প্রায় দেড় ঘন্টার কাছাকাছি। ধানবাদ জংশন ক্রস করার পর আমাদের ট্রেন কিন্তু আবার সেই একশো তিরিশের গতি ধরে নিয়েছে। তোমরা একটু বাইরের থেকে দেখে নাও, আমি বেশি বাইরে ঢুকবো না। রয়েছি আসানসোল জংশনে। আসানসোল জংশনে পৌঁছানোর টাইম ছিল এগারোটা তিপ্পান্ন মিনিটে, আর আমাদের গাড়ি ঢুকেছে প্রায় সাত মিনিট বিফোর, মানে ওটা আপনারা হিসাব করে নেবেন। আর এই হচ্ছে দেখুন আসানসোল জংশন। আসানসোল জংশন থেকে ছেড়ে আমাদের এই গাড়ি গিয়ে দাঁড়াবে বর্ধমান, তারপর আসবে দুর্গাপুর এবং তারপর আসবে আমাদের লাস্ট ডেস্টিনেশন শিয়ালদা। আমাদের গাড়ি কিন্তু এখান থেকে ছাড়ার টাইম হয়ে গেছে, আর আমাদের এখান থেকে গাড়ি ছেড়ে চলে যাবে দুর্গাপুর জংশনে।
আনন্দ বিহার থেকে এই পর্যন্ত বারোশো আটত্রিশ কিলোমিটার পেরিয়ে আমরা এখন এসে পৌঁছেছি দুর্গাপুর জংশনে। এইখানে দু মিনিট হল্ট আছে, এইখান থেকে ছেড়ে চলে যাবে বর্ধমান জংশন। তারপর আসবে আমাদের অন্তিম স্টেশন, যেটা হচ্ছে শিয়ালদা। তেরোশো চুয়াল্লিশ কিলোমিটার যাত্রা করে আনন্দ বিহার থেকে বর্ধমান পর্যন্ত আমরা টোটাল কভার করলাম তেরোশো চুয়াল্লিশ কিলোমিটার। আর আমাদের বর্ধমানে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ট্রেন থেমেছে। এরপর এখান থেকে এর তিন মিনিট হল্টের পর এটা ছেড়ে চলে যাবে গিয়ে সোজা শিয়ালদা। এবার বাকি কথা যা হবে আপনাদের সাথে হবে শিয়ালদায় গিয়ে। আমি শব্দ খেয়াল করলাম।
নামবে দেখো।
আমাদের ট্রেন এই মুহূর্তে ছেড়ে চলে যাচ্ছে বর্ধমান জংশন। এর পরবর্তী স্টপেজ হচ্ছে আমাদের শিয়ালদা। এটাই আমাদের শেষ এবং অন্তিম স্টেশন।
আমাদের শিয়ালদা জার্নিটা আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনার সাথে একটা নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই একটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও।